বিপিএলে সিলেট স্ট্রাইকার্স স্কোয়াডে নামিদামি তারকা না থাকলেও সবচেয়ে বেশি হার্ড হিটার আছে সিলেটের কাছেই। কথাটি কেন বলছি সেটি নিয়েই আলোচনা করব। জাকের আলী অনিক গত বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ফিনিশিংয়ের দায়িত্ব পালন করেছিলেন। প্রায় প্রতিটি ম্যাচে একশো আশি প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, যেখানে প্রতিটি ম্যাচে তিনি শেষ দিকে নেমে বারো বলে তিরিশ চব্বিশ এরকম ইনিংসগুলো খেলেছেন, যার ফলস্বরূপ জাতীয় দলে ডাক পেয়েছেন জাকের আলী এবং চলতি বছর জাতীয় দলে ছয়টি ফিফটি আছে জাকের আলী অনিকের, যেখানে সর্বশেষ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একচল্লিশ বলে বাহাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন জাকের এবং সেই ইনিংসটি তিনি সাজিয়েছেন ছয়টি ছক্কার সাহায্যে, যেখানে আবার দুটি ছক্কায় তিনি বল হারিয়ে ফেলেছেন স্টেডিয়ামের বাইরে। তাই জাকের আলী তার স্বমহিমায় ফিরে এসেছেন জাতীয় দলের কোচ সালাউদ্দিনের অধীনে। তাই এবার বিপিএলে সিলেটের দেশীয় ক্রিকেটারের মধ্যে সবচেয়ে বড় হার্ড হিটার জাকের আলী অনিক, যেখানে জাকেরের মতো হার্ড হিটিং অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির কোনো দেশি ক্রিকেটার করতে পারবেন না, সেটি আমি একেবারে নিশ্চিত করে বলছি আমার অ্যানালাইসিস থেকে। এছাড়াও সিলেটের কাছে আছে স্কটল্যান্ডের ওপেনার জর্জ মানসে। জর্জ মানসের টি টোয়েন্টির স্ট্রাইক রেট একশো চুচল্লিশ, যেখানে টি টোয়েন্টিতে দশটি সেঞ্চুরি আছে জর্জ মানসের। এ প্লেয়ার আবার টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি চার মারা খেলোয়াড়দের মধ্যে চতুর্থ অবস্থানে আছেন। তাই জর্জ মানসেকে বিপিএলের একেবারে শুরু থেকেই সিলেট পাবেন। ওপেনিংয়ে যে তিনি সিলেটের দারুণ হার্ড হিটার হবেন সেটি নিশ্চয় আর বলতে হচ্ছে না, সেটি তার স্টেটই বলে দিচ্ছে। অন্যদিকে রাকিম কনওয়েল ওয়েস্ট ইন্ডিজের এই অলরাউন্ডার দু হাজার বাইশ সালে ইউএসের টি টোয়েন্টি ব্লাস্টে দুশো পাঁচ রানের ইনিংস খেলেছেন মাত্র একাত্তর বলে, যেখানে তার স্ট্রাইক রেট ছিল দুশো ছেষট্টি। শুধু এতটুকুই নয়, আইপিএলের রাজস্থান রয়্যালসের হয়ে প্রতিটি ম্যাচে দেড়শো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই ক্রিকেটার। তাই স্পিন বোলিংয়ের পাশাপাশি সিলেটের মিডল অর্ডারে দারুণ হার্ড হিটিং করবেন রাকিম কনওয়েল, সেটি একেবারে নিশ্চিত। সেই সাথে সিলেট মাত্র কদিন আগে সাইন করিয়েছেন অ্যারন জোন্সকে। যুক্তরাষ্ট্রের এই ক্রিকেটার টি টোয়েন্টি বিশ্বকাপে প্রতিটি ম্যাচেই একশো বাইশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, যেখানে পাকিস্তানকে হারানোয় ভূমিকা ছিল তার। তাই এই ক্রিকেটার সিলেটের টপ অর্ডারে দারুণ হার্ড হিটিং করবেন, সেটি একেবারে নিশ্চিত। পল স্টার্লিং আয়ারল্যান্ডের এই ওপেনারকে বিপিএলের শুরু থেকে সিলেট পাবেন নাকি সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে পল স্টার্লিংয়ের টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো চৌত্রিশ এবং টি টোয়েন্টিতে দারুণ হার্ড হিটিং করেন পাওয়ার প্লেতে এই ক্রিকেটার। তাই এই ক্রিকেটারকে যদি শুরু থেকে পান, জর্জ মানসের সাথে দারুণ ওপেনিং হবে পল স্টার্লিংয়ের।
এছাড়াও এনসিএলে সিলেটের অলরাউন্ডার আরিফুল হক ব্যাটিং করেছেন দুইশো প্লাস স্ট্রাইক রেটে, যেখানে তার একটি পঁয়তাল্লিশ রানের ইনিংসও আছেন। তাই সেও সিলেটের মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে সেখানে হার্ড হিটার হবেন কিংবা ফিনিশারের ভূমিকা পালন করতে পারেন। তাই এ পাঁচ ক্রিকেটার সিলেটের দারুণ হার্ড হিটিং করবেন এবার বিপিএলে। এত বেশি হার্ড হিটার বিপিএলের আর কোনো ফ্র্যাঞ্চাইজিতে নেই এবারের আসরে, সেটি একেবারে নিশ্চিত। তাই সিলেট যদি তাদেরকে কাজে লাগাতে পারে এবার বিপিএলে দারুণ কিছু অর্জন করে আনতে পারবেন Sylhet strikers. Maher Ahmed Mahi, M S Thinkbirds.